জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত মানুষ কি কি কষ্ট ভোগ করে থাকে। বন্ধুরা, যেমন কি আমরা সবাই জানি, এই মৃত্যুলোকে অর্থাৎ পৃথিবীলোকে 84 লক্ষ জনই বসবাস করে। তার মধ্যে একটি হলো মানুষের যোনি, যেখানে আপনার আমার জন্ম হয়েছে। বন্ধুরা, আমি আপনাদেরকে আমাদের কয়েকটি ভিডিওর মাধ্যমে বলেছি যে মানুষ মৃত্যুর পর তার কর্মফল অনুযায়ী পরজন্ম পায়। কিন্তু যদি কোনো মানুষ তার আগের জন্মে বেশি বেশি ভালো কাজ করে, তাহলে সে আবার মানুষ রূপে জন্মগ্রহণ করে। কিন্তু বন্ধুরা, আমরা যদি ধর্মতত্ত্বে বিশ্বাস করি, তাহলে মানুষ অন্য সব জীবের তুলনায় মানব জনিতেই সবচেয়ে বেশি কষ্ট পেয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই সব কথাই বলতে যাচ্ছি। একজন মানুষকে মায়ের গর্ভ থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কি কি ধরনের কষ্ট ভোগ করতে হয়, যার বর্ণনা ভাগবত পুরাণে রয়েছে। বন্ধুরা, যখনই কোনো জীব মৃত্যুর পর মানুষরূপে জন্ম নেয়, তখন সে প্রথমে ঈশ্বরের দ্বারা নির্ধারিত পুরুষের বীর্য আকারে নারীর গর্ভে প্রবেশ করে। এরপর তা এক রাত্রিতে নারীর বীর্যের সাথে মিশে এক হয়ে যায়। এরপর 5 রাতের মধ্যে এটি একটি ছোট্ট কণায় রূপ নেয় এবং তারপর ডিমের মতো আকৃতিতে পরিণত হয়। একইভাবে এক মাসে তার মাথা তৈরি হয়, 2 মাসে হাত পা অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে যায়, 3 মাসে নখ, চামড়া, স্ত্রী পুরুষের চিহ্ন তথা অন্যান্য ছিদ্র তৈরি হয়ে যায়। 4 মাসের মধ্যে তার মাংস তৈরি হয়। পঞ্চম মাসে গর্ভে থাকা শিশুর খিদে পিপাসা লাগে এবং ষষ্ঠ মাস থেকে শিশু গর্ভাশয়ে ঘোরাফেরা করতে থাকে। সেই সময়ে মায়ের দ্বারা গ্রহণ করা অন্ন জল থেকে শিশুর ক্ষুধা মিটতে থাকে, আর সে কৃমি বা অন্য জীবের উৎপত্তি স্থলে পড়ে থাকে। তখন সে খুবই কোমল হয়। সেখানকার ক্ষুধার্ত পোকামাকড় যখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে আছড়ে দেয়, তখন সে অত্যন্ত যন্ত্রণার কারণে সময় সময়ে অজ্ঞান হয়ে পড়ে। শুধু তাই নয়, মায়ের দ্বারাই আহার করা গরম, নোনতা, তেতো, তিক্ত, শুকনো, টক ইত্যাদি খাবারের স্পর্শে তার সারা শরীরে ব্যথা শুরু হয়। ওই জীব একটি ঝিল্লিতে আবৃত এবং মায়ের জরায়ুতে অন্ত্র দ্বারা বেষ্টিত থাকে। তার মাথা পিঠের দিকে ঘুরে থাকে এবং পিঠ ও ঘাড় বেত্তাকার আকারে বাঁকানো থাকে। মাতৃগর্ভে মানুষ খাঁচার পাখির মতো বন্দী থাকে এবং সে তার অঙ্গ প্রত্যঙ্গকে নড়াতেও পারে না। এই অবস্থায় সে ঐশ্বরিক শক্তির মাধ্যমে স্মৃতিশক্তি লাভ করে। তখন তার পূর্বজন্মের সব কথা মনে পড়ে যায়। তখন সে অস্থির হয়ে পড়ে আর তার দম বন্ধ হতে শুরু করে। এরপর দশম মাস শুরু হলে তার মধ্যে জ্ঞান শক্তি বিকশিত হয়, যার কারণে সে তখন আর এক জায়গায় থাকতে চায় না। ভৌতিক দেহে আবদ্ধ থাকা ওই জীব অত্যন্ত ভয়ভীত হয়ে করুণার কণ্ঠে হাত জোড় করে প্রভুর প্রশংসা করে, যিনি তাকে মায়ের গর্ভে পাঠিয়েছেন। মাতৃগর্ভে উপস্থিত ওই জীব ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, হে প্রভু, আমি স্বীকার করি যে আমি অধার্মিক। আমি মেনে নিলাম আমি খুবই অধার্মিক। আমি একমত যে আমি বড় পাপী, আর আপনি আমাকে যে গতি দেখিয়েছেন তা কেবল আমারই যোগ্য। যদিও আমি দেহহীন, তবু আমি দৃশ্যমান পঞ্চদেহের সাথে সম্পর্কিত, আর সেই কারণে আমার ইন্দ্রিয়, গুণ, শব্দ, বিষয় ও ধরনঅভ্যাস অর্থাৎ অহংকারী রূপ বলে মনে হয়।
ভাগবত পুরাণে উল্লেখ রয়েছে, দেহধারী জীব দ্বিতীয় শরীর অর্থাৎ মায়ের গর্ভের ভিতরে মলমূত্র আর রক্তের কূপ দ্বারা ঘিরে থাকে। মায়ের পাচক রসের তাপ থেকে গর্ভে উপস্থিত ওই জীবের শরীর অত্যন্ত ক্লান্ত থাকে। এইসব কষ্টের কথা ভাবতে ভাবতে ওই জীব মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার প্রবল ইচ্ছা নিয়ে দিন গুনতে থাকে আর ভগবানের কাছে প্রার্থনা করে বলে, হে ভগবান, আমাকে এখান থেকে কখন বের করা হবে? মাতৃগর্ভে উপস্থিত ওই জীব আবার ভাবতে থাকে, পশু পাখি ইত্যাদি অন্য সব জীবেরা তো তাদের মূর্খ বুদ্ধিমত্তা নিয়ে তারা তাদের শরীরে সুখ দুঃখ অনুভব করে, কিন্তু আমি তো ভগবান আপনার কৃপায় সম্পদশালী দেহে সুসজ্জিত হয়েছি। অতএব আপনার দেওয়া বিবেক বুদ্ধি দিয়ে আমি আমার দেহের ভিতরে ও বাইরে অহংকারী রূপী আত্মাকে অনুভব করি। যদিও বড়ই দুঃখে ভরা এই গর্ভাশয়ে খুবই কষ্ট নিয়ে বেঁচে আছি, তারপরেও এ থেকে বেরিয়ে এসে পৃথিবীর অন্ধকার গর্তে পড়ার কোনো ইচ্ছা আমার নেই, কারণ সেখানে যাওয়া প্রাণীটিকে আপনার মায়া ঘিরে নেয়, যার কারণে তাকে সংসার চক্রেই ফেসে থাকতে হয়। তাই সে বারবার করে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে থাকে, যত তাড়াতাড়ি সম্ভব ভগবান তাকে যেন এই মোহমায়ার বন্ধন থেকে মুক্ত করে দেয়। এরপর নবম বা দশম মাসে মানুষ তার মায়ের গর্ভ থেকে বেরিয়ে এই মৃত্যুলোকে আসে। তখন তার সব স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়। সে বিপরীত গতি প্রাপ্ত করার ফলে বারবার করে জোরে জোরে কাঁদতে থাকে। এরপর মা বাবা তাকে লালন পালন করে। শিশু অবস্থায় তাকে যখন খাটে শোয়ানো হয় তখন তাকে মশা মাছি ছাড়াও অন্যান্য পোকামাকড় কামড়াতে থাকে, কিন্তু তখন সে তার শরীরকে চুলকানো বা ওঠানোর সামর্থ্য না থাকায় বড় কষ্ট পেয়ে থাকে। তার ত্বকও খুবই নরম হয়, তাই সে কান্না ছাড়া আর কিছুই করতে পারে না। এইভাবে শৈশবের দুঃখ কষ্ট ভোগ করে যৌবনকালে পৌঁছায়। এ সময় যদি তার কোনো ইচ্ছা পূর্ণ না হয় তখন তার অজ্ঞানতার কারণে রাগ বেড়ে যায় আর সে দুঃখী হয়ে পড়ে। শরীরের সাথে সাথে অভিমান ও রাগ বৃদ্ধির কারণে সে নিজেকে ধ্বংস করার জন্য অন্য পুরুষের সাথে শত্রুতা করে। শুধু তাই নয়, দুর্বল বুদ্ধি আর অজ্ঞানতার কারণে সে নিজে নিজেকেই গর্ববোধ করতে থাকে। যে শরীর মৃত্যুকাল পর্যন্ত নানা ধরনের কষ্ট দিয়ে থাকে, তার জন্যই মানুষ নানা ধরনের কাজ করে থাকে, যার মধ্যে আবদ্ধ হওয়ার কারণে তাকে বারবার করে এই সংসার চক্রেই জন্ম নিতে হয়। শুধু তাই নয়, মানবজনিতে জন্ম নেবার পর যদি সেই ব্যক্তি কোনো কামবাসনায় আসক্ত ব্যক্তির সংস্পর্শে আসে আর তা অনুসরণ করে, তাহলে সে আবার আগের মতোই নরকরূপে জন্মগ্রহণ করে, যার ফলে তার মধ্যে থাকা পবিত্রতা, দয়া, বিবেক বুদ্ধি, ইন্দ্রিয় গুণ প্রভৃতি বিনষ্ট হয়ে যায়। তাই ভাগবত পুরাণে বলা হয়েছে, যে কোনো মানুষকেই এমন ধরনের ব্যক্তির সাথে বন্ধুত্ব করা একদমই উচিত নয় যারা সবসময় কাম বাসনায় আসক্ত থাকে।
কারণ একজন মানুষের অন্য কারোর সাথে মেলামেশা করলে এমন মোহ আর বন্ধন হয় না, যেমনটা নারী ও নারী সঙ্গীদের সাথে মেলামেশা করার মাধ্যমে হয়। এই সম্পর্কিত একটি গল্পেও বলা হয়েছে, একবার পরমপিতা ব্রহ্মাজি তার কন্যা সরস্বতীকে দেখে তার রূপের সৌন্দর্যে মোহিত হয়ে গিয়েছিলেন। এরপর সে হরিণের রূপে পালিয়ে গেলে তিনিও নির্লজ্জভাবে হরিণের রূপ নিয়ে তার পিছনে ছুটতে থাকেন। সেই জন্য এমন কোন পুরুষ হতে পারে যে কিনা নারীর রূপের মায়ায় মোহিত হয় না? শুধু তাই নয়, নারীর রূপের মায়ায় এত ক্ষমতা যে সে তার ভুরু বা চোখ দিয়ে বড় বড় মহান যোদ্ধাদেরকেও পা দিয়ে পিষে ফেলতে পারে। তাই যে পুরুষ যোগের পরম পদ লাভ করতে চায় তারা কখনোই স্ত্রীদের সাথে মেলামেশা করবেন না, কারণ এমন পুরুষদেরকে নরকের খোলা দরজা বলা হয়েছে। যে ব্যক্তি তার জীবনে নারীর প্রতি আসক্ত থাকে এবং মৃত্যুর সময়েও তার ধ্যান করে, তাহলে সে তার পরবর্তী জন্ম নারী রূপে পায়। মানব রূপে জন্ম পেয়ে যদি কোনো মানুষ ভৌতিক সুখের জন্য কোনো জীবকে হত্যা করে, তাহলে সে পরবর্তী জন্মে একই প্রজাতির জীবে জন্মগ্রহণ করে কষ্ট ভোগ করে থাকে। এরপর যখন মানুষের বয়স বাড়তে থাকে, অর্থাৎ যখন সে তার জীবনের শেষ পর্বে প্রবেশ করে, তখন তার জীবনের সব কর্মের হিসাবেই এই মৃত্যুলোকেই তাকে শারীরিক আর মানসিক কষ্ট ভোগ করতে হয়। অর্থাৎ যদি কোনো মানুষ তার বৃদ্ধ পিতামাতার সেবা না করে বা তাদের ঘর থেকে বের করে দেয়, তাহলে তার সন্তানেরাও বৃদ্ধকালে তার সাথে সেই রকম আচরণ করে যেমন আচরণ সে তার মাতা পিতার সাথে করেছিল। আর এই জীবনচক্র অবিরাম চলতে থাকে। এরপর মানুষ যখন মৃত্যুশয্যায় থাকে, তখন সে আবার তার মায়ের গর্ভের মতোই ঐশ্বরিক শক্তি লাভ করে। তখন আবার তার কয়েক জন্মের কথা মনে পড়ে, যাকে জানার পর সে আবার শোক করতে শুরু করে আর বারবার করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, হে প্রভু, এই কষ্টরূপী জীবনচক্র থেকে মুক্তি কবে পাব? আমি এমন কি করব যাতে আমি আপনার চরণে আশ্রয় নিতে পারি? তখন সে তার খারাপ কর্মকে মনে করে বারবার কাঁদে। তখন সে মনে করে যে আমি আমার খারাপ কর্মের কথা আমার পরিবারকে জানিয়ে দিই, কিন্তু সে তা করতে পারে না। তখন ভগবান বলেন, তোমার কাছে যখন ভালো কর্ম করার সময় ছিল তখন তুমি কাম, ক্রোধ, লোভের প্রতি আসক্ত হয়ে খারাপ কর্ম করেছিলে, আর এখন যখন তোমাকে কষ্ট ভোগ করতে হচ্ছে তখন তুমি মুক্তির আশা করছো, এমন কখনোই হতে পারে না। তাই হে দেহধারী জীব, তুমি পরের জন্মে সৎকর্ম করবে যাতে তুমি আমার আশ্রয়ে জায়গা পাও। এরপর যমদূতেরা তার দেহ থেকে আত্মাকে বের করে যমলোকে নিয়ে যায় আর পড়ে থাকে ওই স্থূল শরীর। সেই জন্য মানুষকে উচিত ভগবানের দেওয়া এই মানবরূপী জীবনে যতটা সম্ভব ভালো ভালো কাজ করে এই জন্মমৃত্যুর চক্র থেকে নিজেকে মুক্ত করে চিরকালের জন্য ভগবানের চরণে স্থান করে নেওয়া। বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে রাখবেন। সাথেই কমেন্ট বক্সে পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।